So hello everyone, welcome back to another video. তো কথা বলবো হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর অভিনীত ছবি ওয়ার টু কে নিয়ে। তো ওয়ার টু যেটা স্পাই ইউনিভার্সের একটা পার্ট বলতে পারো, এবং সেই সিনেমাটা কেমন হলো না হলো এই বিষয়বস্তু নিয়ে কথা বলবো। দেখো, মূলত এই সিনেমাটা নিয়ে একটা এক্সপেকটেশন তো অবশ্যই ছিল, যেহেতু এটা ঋত্বিকের সিনেমা এবং ঋত্বিক এনটিআর একসাথে একই পর্দায় তারা স্ক্রিন শেয়ার করছে, তো একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু তো ফিলিং ছিল। এবং এই সিনেমাটা শুরুটাই সেইভাবেই হয়, মানে যেহেতু তোমরা যদি ওয়ার ওয়ান দেখে থাকো এবং সেই রকম কাইন্ড অফ অ্যাকশন তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, তাহলে তোমাদের ডেফিনেটলি ওয়ার টু তোমাদের জন্য ওয়ার্ক করবে। ওয়ার টু এর অ্যাকচুয়ালি যে গল্প বা প্লটটা এবং মোটামুটি যে অ্যাকশনগুলো দেখতে অডিয়েন্স বেশি ডিমান্ডেবল, যেগুলো দেখতে বেশি যায়, এগুলোর থেকে বেশি যেটা এস্টাবলিশ করা হয়েছে সেটা হচ্ছে ঋত্বিক আর এনটিআর, তাদের দুজনকে ব্যাপকভাবে প্রেজেন্ট করা হয়েছে। এবং এর সাথে সাথে হৃতিক রোশন এখানে পারফরমেন্স দারুণ দিয়েছে, তা বিশেষ করে ইমোশনাল সিনগুলোতে, এবং ফার্স্ট হাফে ঋত্বিক দারুণ ওয়ার্ক করেছে, তার পারফরমেন্স তাকে যেভাবে এস্টাবলিশ করেছে সেগুলো দুর্দান্ত। এছাড়াও জুনিয়র এনটিআর, তাকে মানে তার ক্যারেক্টারটাকে যেভাবে লেখা হয়েছে এবং বিশেষতভাবে সে যেভাবে কাজ করেছে, যেভাবে তার সেকেন্ড হাফগুলো সেকেন্ড হাফে যেভাবে তাকে দেখানো হয়েছে, তো ঋত্বিক জুনিয়র এনটিআর এদের ক্ল্যাশটা, এদের ফেস অফটা অ্যাকচুয়ালি খুবই ভালো। এছাড়া যদি সিনেমার মধ্যে বলে রাখি, এখানে পার্শ্ব চরিত্র বলতে আদার্স যে ক্যারেক্টারগুলো ছিল সেগুলো ভালো, বাট অতটা স্পেস পায়নি, বাট ঋত্বিক এনটিআরকে এখানে ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে। এছাড়া সিনেমাটা ভিজুয়ালি স্পাই ইউনিভার্সের সিনেমা, মোটামুটি হিন্দি সিনেমা ওয়াইজ যদি জাজ করা যায় তাহলে ভালো, বাট একটু একটুখানি সিজিআই প্রবলেম বা যদি বিশেষ করে ধরো ওই উলফের সিনটা, ওই রকম কিছু কিছু জায়গায় তোমাদেরকে একটুখানি প্রবলেম দেখা দেবে। এছাড়া সিনেমাটা ওভারঅল যদি এই কিছু কিছু কন্ডিশন দিক থেকে বোঝা যায়, সেটা ইন টার্মস অফ পারফরমেন্স বা ভিজুয়াল ওয়াইজ ভালো। এছাড়া কিয়ারাকে এখানে মানে কিয়ারা অ্যাকচুয়ালি ভালো অভিনেত্রী এবং তাকে এখানে যেরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং যতটুকু স্পেস দেওয়া হয়েছে সেই ওয়াইজ সে ভালো কাজ করেছে, বাট এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়। এবং এই সিনেমার মধ্যে মূলত যেটা বেশি ভালো সেটা হচ্ছে এই সিনেমার প্লট বা গল্পটা, এটা একদমও কিন্তু ফলো করেনি সেই রকম ন্যারেটিভে যেটা পাঠান বা টাইগার এবং স্পাই ইউনিভার্সের অনেকগুলো সিনেমা এই সেম প্যাটার্নটাকে ফলো করে, সেই প্যাটার্নটাকে ফলো করেনি। ইভেন ট্রেলার বা টিজারেতে সেই গল্পটা গিভেনই করা হয়নি, যেটা আমরা এক্সপেকটেশন রেখে গেছিলাম তার থেকেও এক্সট্রাঅর্ডিনারি কিছু ডেলিভার করেছে সিনেমাটা। সিনেমাটা কিছু কিছু জায়গা আছে যেখানে মানে বিশেষ করে ফার্স্ট হাফটা, যেখানে বলতে পারো যে ইমোশনাল বা ক্যারেক্টারগুলোকে স্ট্যাবলিশ করতে এতটা সময় নিয়ে নেয়, যেটা কিন্তু দেখতে ভালো লাগে এবং সেকেন্ড হাফে কিন্তু সেই জিনিসটা আরো ব্লাস্ট হয়। গল্পের মধ্যে একটা টুইস্ট অ্যান্ড টার্ন থাকে, যেটা বলবো যে ওয়ারের একদম ক্লাইম্যাক্সে যে টুইস্ট অ্যান্ড টার্ন আসবে সেইটার থেকে হয়তো অতটা বেস্ট নয়, বাট টুইস্ট অ্যান্ড টার্নটা কিন্তু ওয়ার্ক করে। এছাড়াও এই সিনেমার মধ্যে বেসিক্যালি ক্যামিও বা যেগুলো পোস্ট ক্রেডিট সিনে যেগুলো রাখার দরকার সেগুলো খুব ফোর্সফুলি ভাবে রাখা হয়নি, যতটুকু দরকার সেই ওয়াইজ তারা রাখার প্রচেষ্টা করেছে। বাট এছাড়া যদি সিনেমার যদি নেগেটিভ পয়েন্টের দিকে আসি, এই সিনেমাটা আমি আগেই বললাম যে এই সিনেমাটা অ্যাকশনের ডিপার্টমেন্টে অনেকে হয়তো কোশ্চেনিং করতে পারে, যেহেতু অয়ন মুখার্জি তার কেরিয়ারে সেই রকম অ্যাকশনের উপর কাজ করেনি, তো অনেকে বলতে পারে যে সেই স্ট্যান্ডার্ডটা নয়। তবে আমি বলবো যে যারা ওয়ারের অ্যাকচুয়ালি বা স্পাই ইউনিভার্সের অ্যাকচুয়ালি অ্যাকশন দেখতে অভ্যস্ত, তারা এই অ্যাকশনটা তাদের জন্য ওয়ার্ক করে যেতে পারে। এছাড়া কিছু কিছু সিন আছে যেগুলো তোমাদেরকে মানে নর্মাল হিউম্যান যে জিনিসগুলো করতে পারবে না, সেই রকম কাইন্ড অফ কিছু অ্যাক্টিভিটি করতে তোমরা বিশেষতভাবে এনটিআর এর ক্যারেক্টারটাকে ওইভাবে লেখা হয়েছে। আর একটা জিনিস তোমরা প্রচণ্ড মিস করবে, যেটা হচ্ছে যে ঋত্বিকের যে এন্ট্রি সিনটা আছে, যেটা ওয়ারে পার্ট ওয়ানে ছিল, সেই জিনিসটাকে একদমই ম্যাচ করা যায় করা যেতে পারেনি। এছাড়াও এনটিআর এরও যে এন্ট্রি সিনটা সেটাও খুবই মানে একদমই খিল্লি কাইন্ড অফ এরা, তো এন্ট্রি সিনগুলোকে একদমই সে ভালোভাবে স্ট্যাবলিশ করতে পারেনি। বাট ওভারঅল যদি সিনেমা হিসেবে বিচার করা যায়, সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর বা সিনেমার যদি কেমিস্ট্রি বলা যায় ঋত্বিক বা এনটিআর এর মধ্যে, সেগুলো ভালো। বাট ঋত্বিক আর কিয়ারার যেটা দেখানোর প্রচেষ্টা করেছে সেটা কিন্তু সিনেমার মধ্যে খুব ভালো ওয়ার্ক করেনি। সিনেমার যে গানটা, যেখানে ঋত্বিক আর কিয়ারার যে আবান জাবান গানটা, সেটাও যে খুবই মানে বলতে পারো যে স্ক্রিপ্টের মধ্যে ডিমান্ডেবল ওয়েতে গানটা এসছে সেটা একদমই নয়। মানে সেই গানটা থাকুক না থাকুক সিনেমার মধ্যে কিন্তু খুব বেশি ইম্প্যাক্ট ফেলতে পারবে না। এছাড়া যদি এক কথায় যদি বা এক লাইনে যদি বিচার করা যায়, এটা একটা ভালো সিনেমা, তো অবশ্যই তোমরা দেখতে পারো সিনেমাটা। এবং তোমাদের কি বক্তব্য তোমরা এই দেখে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.